সমাজের ছিঁড়ে নতুন পথে সুন্দরবনের দুই নারীর বিয়ে ভালোবাসার জয় সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল সাক্ষী হলো এক অন্য রকম ভালোবাসার কাহিনীর মন্দির বাজারে রিয়া সর্দার ও বকুলতলার রাখি নস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ছোটবেলাতেই মা বাবাকে হারিয়ে মাসিমেশর কাছে বড় হয়েছেন রিয়া অন্যদিকে রাখি নিজের পরিবারে বেড়ে ওঠেন দুজনেই পেশায় নৃত্যশিল্পী প্রায় দু বছর আগে পরিচয় হয় তাদের ফোনে আলাপ গড়ে ওঠে বন্ধুত্ব তারপর ধীরে ধীরে গভীর সম্পর্ক রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান তারা তা মেনে নেয়নি বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে ওঠেন রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায় প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই তাদের বিয়ের আয়োজন হয় স্থানীয় এক মন্দিরে পরপরশকে গোলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায়ে পা রাখেন দুই তরুণী সমাজের নানা বাধাধারা নিয়ম ভয় আর সংকোচকে অগ্রাহ্য করে নিজের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও রাকি সুন্দরবনের বুক থেকে ভালোবাসার এই গল্প যেন নতুন প্রজন্মকে শেখায় ভালোবাসার কোনো লিঙ্গ নেই কোনো সীমানা নেই এই সিদ্ধান্ত নিলে পরিচয় কতদিনের দু বছরে কিভাবে এই পরিচয় ফোন দিয়ে তারপর কি সিদ্ধান্ত একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য কিন্তু দুজনেই তো মহিলা মহিলা তা কি হয়েছে থাকা যায় না সারা জীবন সারা জীবন থাকবে বাড়িতে মেনে নেবে আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না সাত মাস মেনে ছিল এখন মানছে না ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে ওখানে থেকে যে আমাদের বাড়ি ছিলাম বাবা এখন কি বলছে বাবা ওই একই কথা থাকতে দেবো না

আর আছে এটা দুজনে তো মহিলা তো কি হয়েছে ভালোবাসাটা বড় কথা মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা ভালোবাসলেই সবকিছু হয় এত টাকা কত এই প্রেম দু বছর কি নাম রিয়া সর্দার কাদের বিয়ে হলো এখানে দুটো মেয়ের বিয়ে হয়েছে একটা মেয়ের বাড়ি আর একটা মেয়ের বাড়ি লক্ষ্মীকান্তপুর ওরা এসছে মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে তা আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওকে ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে দুটো মেয়ে বিয়ে করলো দুটো মেয়ে বিয়ে করে না দেখে নি মোবাইলে দেখেছিলাম অনেক কিছু হয় বাস্তবে দেখলাম আজকের এই দুটো মহিলা দুটো মহিলা একসাথে বিয়ে করলো তারা কি বলছিল বলছিল যে আমরা স্বামী স্ত্রীর মতো আমরা সংসার করব কি নাম আপনার জলধর মন্ডল বিয়ে দিলেন বিয়ে দিলেন দুটো মহিলা

সেটা জালাবিড়ের মেয়ে একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না এদের মন্তব্য এটাই তার জন্যে আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে হ্যাঁ কালী মন্দিরে বিয়ে দেওয়া হয়েছে কি আমার নাম রামচন্দ্র মিস্ত্রি